হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে সিএস ম্যাচে র্যান্ডম প্লেয়ার নিয়ে কিছু কথা বলতে চাই। তাহলে চলো বেশি কথা না বলিয়ে ম্যাচ শুরু করা যাক। আমি এখন গ্র্যান্ড মাস্টার 58 তলায় আছি। তো দেখো আমার পক্ষে এবং বিপক্ষে প্লেয়ারগুলো কীরকম পড়েছে। আর নেটে আমার গেমে খুব নেট সমস্যা দিয়েছিল, তারপরও দেখো আমি খুব চেষ্টা করেছি নিজে সেটা দেওয়ার জন্য, এবং একজনকে অনেক ড্যামেজ দেওয়ার পর নকও করেছি। তারপর দেখো আমার এক এক করে সব টিমমেট কিন্তু মারা গেছে। এদিকে আমার নেট সমস্যার কারণে ভালো করে খেলতে পারতেছি না, আবার মারাও খেয়ে গেলাম। প্রথম রাউন্ডটা এইভাবে হারিয়ে যাওয়ার পর দ্বিতীয় রাউন্ডে আবার চলে আসলাম নিজের সেরাটা দেওয়ার জন্য, এবং অনেক কষ্ট করে একজনকে নক করার পর তাকে ক্লিয়ার করে দিলাম। এবং দ্বিতীয় প্লেয়ারটাকেও এখন আমি নক করব। নক করার পর দেখো আমার নেটের অবস্থা দেখো গাইস, একটু ভালো করে খেলা যাচ্ছে না। তো নিজের ভুলের কারণেই কভার ছেড়ে একটা এনিমিকে মারতে আসার কারণে আমি নক হয়ে গেলাম, এবং সে আমাকে ক্লিয়ারও করে দেয়। পরে আমার টিমমেট ম্যাচটাকে বার করে নিয়ে আসে, এবং এভাবে আমরা এক এক করে সমতা আসার পরে 3 নম্বর ম্যাচে আমি দূর থেকে কভার দেওয়ার জন্য আমি ছিলাম দাঁড়িয়ে। একটা প্লেয়ার 2 নম্বর প্লেয়ার রাশ করে দেয় আর ওরা স্কোর আসে। আমি দূর থেকে একটা এনিমিকে নক করে দিই। তারপর দেখো আমার টিমমেটগুলো ওখানে যে এক এক করে তিনজনই এখানে নক হয়ে যাবে, আর আমি দূর থেকে দুটাকে এখন নক করে দেবো। একটা সুন্দর হেডশট দিলাম, আর একটাও নক, কিন্তু এই যে পড়া কপাল, আরেকজনের কাছে মারা গেলাম। এভাবে চতুর্থ নম্বর ম্যাচে এসে আমি একজনকে নিচ থেকে গ্রেনেড দিয়ে মারার চেষ্টা করার পর থমসন দিয়ে তাকে নক করলাম, এবং নক করার পর পিছন দিক থেকে একটা নেমে এসে আমার জয়মালা করে দিলাম। এবং শুধু আমার না, এভাবে গোটা স্কোয়াডটাকে নিমিষে শেষ করে দিয়েছে ভাই। এভাবে চতুর্থ ম্যাচে এসে এখানেও জয় বাংলা। এখন বলো ভাই, এরকম র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতে গিয়ে কার কার এমন হয়েছে? আমার পক্ষে প্লেয়ারগুলো দেখো আর বিপক্ষে প্লেয়ারগুলো দেখো।